ভাইঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তো নাই রে মায়া পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তো নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। একটুও কি নাই রে মায়া পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তো নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। যাইতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালায় আগুন। আমায় কইরা গেলি পর, তুই বানলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বানলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। একা একা যায় না থাকা, হৃদয় শুধু পড়ে, বেহায়াই মনটা আমার ভাবে শুধু তোরে। একা একা যায় না থাকা, হৃদয় শুধু পড়ে, বেহায়াই মনটা আমার ভাবে শুধু তোরে। এ যে কি মন যন্ত্রণা রে, এ যে বিষম যন্ত্রণা, এর সেও ভালো যদি হইতো রে মরণ। আমায় কইরা গেলি পর, তুই বানলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন।
ভাইঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন, ও তুই ভালোবাসার করলি রে দাফন। একটু তো নাই রে মায়া পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইলু তো নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বানলি নতুন ঘর, পর মানুষের হইয়া হইলি রে আপন, ও তুই পর মানুষের হইলি রে আপন, ও তুই পর মানুষের হইলি রে আপন।